আজকে গুলো তোমাগোর দ্বারে মুই একটা সুন্দর ভিডিও লই আইছি। চুলায় কেমনে তোমরা পারফেক্ট কেক তৈরি করবা হেইগুলো তোমাকে আজ দেখামু, কেমনে চুলায় সুন্দর একটা কেক বানান যাইবে, নরম সফট, মানে খাইতে এত মজা হইবে কি আর কম। আপু ভাইয়েরা আসসালামু আলাইকুম, কেমন আছো মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তো আপু ভাইয়েরা মোর ভিডিওটা যে জানতে দেখতে আসো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও। দেখা গেছে তোমাকে একটা লাইকের কারণে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। আর নতুন তোমরা যারা দেখতে আসো আর কি মোর ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে যাইও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, এতে করে মুই যখনই ভিডিও ছাড়মু তোমার কাছে তাড়াতাড়ি করে পৌঁছাই যাবে। আর মুইগুলো সবাই ফুল সাপোর্ট করি। আর তোমরা তো দেখছোই মুই এখানে 4টে ডিম লইছি, কুসুমগুলো আলাদা করে থুইছি। এবার চিনিটারে আর ডিমগুলারে সাদা অংশ দিয়ে ভালো করে ফেটে লইছি। আর এরপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিছি, আর এখানে কোনো একটু বেকিং পাউডারও দিছি, আর একটু খাবার ওই যে সোডা ওইগুলাও দিছি আর কি। ভালো করে আমি গুটে টুটে দিছি, আবার একটু তেল দিছি। এই যে দেখতে আসছো যে বেটারটা কেমন হয়েছে আর কি, এই যে কাইডা। এরপর মোর একটা সসপ্যান এটার মধ্যে একটু তেল ব্রাশ করে একটা কাগজ মাপ মতো কাটতে আর এটা ডাইলে লইতেছি। আর এটা তো দেখতেই পাইতেছো কি রকমের হয়েছে আর কি, এই যে বেশি পাতলাও না বেশি ঘন না। এরপরে আমি দুই একটা টাকটক দিয়া এবার মোর একটা পুরান করইয়াল্লা কি পাইলে এটা কাল অকাজ, এটা কাল 2 নাম্বার বাজি আছে কয় না, এই যে মানে এটা কি কমার, এটা পাইলেটা মুই ব্যবহারই করি না, এটার মধ্যে মুই কেক বানাই আর কি, এইটাই মোর মাইক্রো ওভেন সোজা কথা আর কি। তা ওই হরাটা আর কি একটু কাগজে ডাকিয়ে দিলাম। আর এরপর ফাইনালি দেখো মোর কেকটা ফুললে কীরকম হয়েছে, এককালে কেকটা ফুললে একালে আত্মত্ব হয়ে গেছে। এরপর মুই একটা ভালো কাঠি লইছি আর একবার ফ্রেশ আইছে মোর কেকটা গুলো হয়ে গেছে। প্রায় 30 বা 40 মিনিটের মধ্যে মোর কেকগুলো চুলা হয়ে গেছে, একটা সুন্দর সফট কেক। তা মুই নামাই আনছি, নামাই আনার পরে এই যে দেখো কি অবস্থা, গরম করলো এখনো। তা এটা কিন্তু গরম গরমও খাইলে খাইতে পারো। মুই আবার এটা ঠান্ডা করে এরপর আবার কাটমু। এই কেকটা কিন্তু দেখা গেছে বাচ্চাকে টিফিনে দিতে পারো বা বানাইয়ে ঘরে বাটিতে করে থুয়ে দিলে ঘুরে গাড়া যে কালে মনে চাই কালে খাইতে পারবে। আবার দেখা গেছে মেহমান আইলে নিজেরা ঘরোয়াভাবে আর কি অল্প উপকরণ দিয়ে, এগুলো তোমাকে ঘরেই থায় আপু ভাইয়ারা, তো এতে কিন্তু বাচ্চাকে খুশি হয়ে যায়, অত হাজা গোজা করা লাগে না কেকের মধ্যে আর কি। একটা ঘরে নিজের হাতের তৈরি বাচ্চাকে খাওয়ানো কত একটা আনন্দ না, আর ভালো হতো। বাহিরের তো স্যাকারিন ম্যাকারিন কত কিছু আরও দে, এরপর ফুললে অল্প একটু আডা লয়, হ্যাঁ গোতা ফুললে আরও একালে বাতাসের না নয়, হ্যাঁ সে আবার নিজে এই যে ঘরে বানাইতেছে এইটা ভালো না। দেখো এই যে কি সুন্দর মোর কেকটা হয়ে গেছে, এককালে ওভেনের নান করলো চুলায় তৈরি করে হেলাইছি, আর বেশি করলো দেরি লাগে না, অল্পের সময়ের মধ্যে হয়ে গেছে। আর কেকটা খাইতে এত যে মজা হয়েছে, কারণ ওই যে 4টে ডিম দিছি, কারণ ঘরে বানামু নিজে বানামু, অত কিপটিম হয়ে লাভ আছে। কারণ মুই ডিম আন্দাজে এসে যাইয়ে মোর আডা লইছে, আর এটা করলো আমি আডাই দিয়ে বানাইছি। সত্যি কথা বলতে কি এটা হয়েছে মেন ময়দা টয়দা কিছুই লই নাই, আডাই দিয়ে বানাইছি। এই তো আডাই দিয়ে বানানোর পর কীরকম হয়েছে দেখছো, একেবারে নরম হয়ে গেছে তুলার মতো।
আর খাইতেও কিন্তু অনেক মজা হইছে। তোমরা ভিডিওতে প্রথমে খেয়াল করছো মুই কি কি লইছি, মুই কোনো ভিডিওটা কোনো স্কিপ করি নাই, কোন হান দিয়া যা লইছি এই তোমাকে কোনো দেখাইছে। আর তোমরা ভিডিওটা একটু কাটতে ছিটে দেখো না, কারণ মোরা তো গেছিলাম সোনারগাঁয় পানাম সিটি, তে হেন দেয়া পল্লী মার্কেট দিয়ে মোর স্বামী কি কি কিনে দেছে মোরে ভালোবাসে, এগুলোই গুলো তোমাকে লাগাইছে মুই দেখামু এই ভিডিওর শেষে। তাই তোমরা সবাই কিন্তু মোর পাশে থাকো আর সবাই একটু মোরে ফুল সাপোর্ট করো, কারণ ইদানিং খুবই অবস্থা ভয়াবহ যাইতেছে মোর চ্যানেলের, জানি না কত দূর আগাইতে পারবো। তা মুই আবার এইটা দেখছো পিস পিস করে কাটতে লইছি, আর এই যে এত নরম, ওই যে দাও বাস করে তোমাকে দেখাইতেছি গুলো, দেখো কিরম হইছে আপু ভাইয়ারা। তো এটা কিন্তু মুই এখানে একটা বক্সে করে থুয়ে দেবো, কারণ মোর পোলাপানে যখনই মন চাইবে আর কি বাইরে ওরা খাইতে পারবে আর কি। আর দেখা গেছে স্কুলেও নিয়ে যাওয়া যাইবে, সাথে একটা কলা দিয়ে দিলে অগো টিফিনের কাজও লইয়ে গেল বা মেহমান আইলো। এই যে পাশে এগুলো অগো দিতে আসি, কারণ ওরা তর সইতে আসে না কোন সময় খাইবে। প্রায় গুলো মুই এরকম কেকটা বানাই, আর মাঝে মধ্যে আবার চকলেট কেকও বানাই, কারণ একটা চকলেট কোকো পাউডার আনিয়ে থই গেলে গুঁড়ো গেলে যদি চকলেট কেক খাইতে চায় আর কি, সেটাও গুলো বানাই দেওয়া যাইবে। তো এরকম একটা চুলা একালে সুন্দর করে বানাই লইতে পারবা সবাই তোমরা। আর মোর অনেক কলিজা আপু ভাইয়ারা আছে, মোরে কিন্তু অনেক সাপোর্ট করে, হ্যাগো কথা আর কি কমু আর। আর হ্যাগো ভালোবাসা হ্যাগো সাপোর্টের কারণে এই পর্যন্ত আইছি। আর মুইও গুলো সবাই ফুল সাপোর্ট করি। তাই দেখা গেছে মোর ভিডিওতে অনেকে দেখে আবার 5-6 দিনে খবর নাই, অনেকে দেখেও না। যদি কের ভিডিও একটু বাই চান্স ভুলে দেখতে যাইতে পারি নাই, তাহলে তো মোর সেদিন মোর ভিডিও হেরা দেখবি না, পরে দেখা গেছে 2-3 দিন আইবে না। এটা হচ্ছে কপালের আর কি, তাই ভাগ্যের উপরে সব কিছু ছাড়িয়ে দিছি। আর দেখা গেছে এই যে একটা কোনো সমস্যার কারণে দেখতে পারলাম না, এটা কিন্তু তোমরা রাগ করতে পারো না, কারণ অনেকেই কিন্তু এরকম সমস্যার মধ্যে আর কি পড়ে। তাই দেখো মোরে ভালোবাসে কী কী দিয়েছে, এগুলো কাঠের, আর এটা হচ্ছে যে ইয়া বেতের তৈরি পুরা, এটাতে চাউল মাপে আধা কেজি চাউল মাপা যাইবে। আর এটা হচ্ছে লবণের বাড়ি, আর এই কাঠের, এগুলো হচ্ছে কাঠের লবণের বাড়ি। আর এগুলো কিন্তু মানে মুই চাইছি মোর স্বামীর দ্বারা আর কিনে দিয়েছে। আর এই যে ছোটো একটা নৌকা আছে, নৌকাটা কিন্তু মোর মাইয়ে কিনছে, ও কিনবেই কিনবে। তা এগুলো হচ্ছে মোর সাধ্যের মধ্যে যা আর কি, আরও অনেক কিছুই পছন্দ হয়েছে আপু ভাইরা, কিন্তু মোর ঘরে তো থোয়ার জায়গা নাই, এর লেগে আর কি মোর যেটু একটু আর কি থোয়ার মতো আছে সেইটাই লই এসেছি। আর একটা কাঠের প্লেট, ও আর ওই যে চাল মাপার ওইটা কিন্তু মোর বেশি প্রয়োজন, ওইটাই মুই বেশি করে শখ করে আনছি। আর রায়নের আব্বু কিন্তু এই যে কাঠের প্লেটটা হে লইছে, এটা একটা কিনে দিই, বাড়ি চয়েস করছিলাম। আর একটা সুতার তৈরি পাখি, এটা মোর মাইয়ে পছন্দ করছে। তা এখানে ওখানে কিন্তু ওর কাঠের তৈরি বাড়ি আছে ছোট ছোট, তা রায়নের আব্বু কয় দেখা গেছে 50 টাকা 100 টাকা ব্যবধান প্লেট আর বাড়ির টাকা একটা প্লেটই লইয়ে লও, এর লেগে এই প্লেটটা লইয়ে লইছি। আর রুটি বেলা একটা বেলুন লইছি, কারণ এই সেকন্ড বেলুনটা মোর অনেক পছন্দ, আর এটা দিয়ে সুন্দর রুটিও বেলা যায়।
আর এই তো দেখো এগুলোই কিনছি আর কি। আর অনেক কিছুই আসলে কাঠের তৈরি, বেতের তৈরি, মোর পছন্দ হয়েছিল, কিন্তু মোর তার ডাইনিং টেবিল নাই জানি সাজামু বা শোকেস নাই ঘরের মধ্যে। আর মোর স্বামী যে ভালোবাসে মোরে কি দেছে, এই যে দেখো জামদানি শাড়ি, এইটাই হয়েছে মোরে ভালোবাসে দেছে। এই শাড়িটাগুলো মুই কিনতে চাই নাই, কারণ দেখা গেছে ঈদ গেছে, তারপর ঘোরাঘুরি করতে আসি, অনেক খরচ হয়ে গেছে, জানি যে স্বামীর পকেট কত দূর আছে, এই জন্য আর কি মুই কোনো শাড়ি এটা কিনতেই চাই নাই। বড় জোর করে হেগুলো মোরে দেশে, না কিনলে দেখা গেছে রাগই করবে। তা যখন ভালোবেসে দিতেই আছে তার কই থাক লই, হ্যাঁ রাগাইয়ে তো আর লাভ নাই, কারণ স্বামী যা ভালোবেসে যে সময় যা দেয় হেই নেওয়া উচিত। তো এই শাড়িটা কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছে। বাসায় এনে মুই একটু ই করে দেখছিলাম, কারণ মুই তো বেশি শাড়ি পিন্দি না আপু ভাইয়েরা। তা তোমরা কিন্তু কমেন্ট করে আপু ভাইয়েরা জানাইও যে মোর এই শাড়িটা কেমন হয়েছে। একদিন তোমাকে পিন্দে মুই সামনে দেখা মনে যে শাড়িটা পিনলে মোরে আবার কেমন দেখায়। মুই কোনো শাড়ি টাড়ি অত পিন্দি না, আর ভালো পেনতেও পারি না, এর লিগে কোনো মোর শাড়ি তেমন একটা নাই, অল্প কয়েকটা আর কি শাড়ি আছে। তাই আজকে ভিডিওটা যারা যেখানতে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর সেই সাথে কিন্তু তোমরা সবাই মোর একটু সাপোর্ট করো, কারণ তোমাকে সাপোর্ট ছাড়া করলে মুই কোনোদিন আগুইতে পারবো না। তা সবাই তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।